আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার আলোচনা আওয়ামী লীগের বিপুলভাবে উঠে আসা নিয়ে কারো ক্ষমতা নেই এই উঠে আসাকে আটকে দেয়ার দেশের মিডিয়াকে ভয় দেখিয়ে লোভ দেখিয়ে সত্যি খবর চেপে রাখতে সফল হয়েছে হয়েছে বটে ইউনুস সাহেবের সরকার মানুষকে বলছে বটে যে সব ঠিক হ্যাঁ ফ্যাসিস্ট হাসিনাকে মানুষ আগের মতোই ঘৃণা করে আর সরকারের সুরে সুর মিলিয়ে একই গান গাইছে বাংলাদেশের মিডিয়া কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ঠিক খুঁজে বের করছে সব ঠিক নেই তারা ঠিক দেখছে আওয়ামী লীগ জেগে উঠেছে বন্যার জলের মতো ভাসিয়ে দিচ্ছে দেশের মানুষকে সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম দা সিঙ্গাপুর পোস্ট তার ২৬ সেপ্টেম্বর সংখ্যায় এক বড় সড়ো প্রবন্ধ লিখেছে শেখ হাসিনার দলের এই তীব্র গতিতে উঠে আসা নিয়ে প্রবন্ধের শিরোনাম তারা দিয়েছে আওয়ামী লীগ ডাউন বাট নট আউট তার মানে আওয়ামী লীগের গ্রাফ আওয়ামী লীগ একটু নিচে নেমে এসছে কিন্তু শেষ হয়ে যায়নি আর এই জন্যেই বিদেশের যেসব শক্তি যারা পতন ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকারের সেই আমেরিকা ব্রিটেন তারা হঠাৎই আওয়ামী লীগের প্রতি প্রেম দেখিয়ে বলতে শুরু করেছে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা প্রবল তবে শেখ হাসিনাকে সরাতে হবে নেতৃত্ব থেকে এই বিষয় নিয়ে গতকাল গতকাল আমি একটি ভিডিও করেছে আপনারা হয়তো দেখেছেন না দেখে থাকলে দয়া করে দেখে নেবেন যে এই যে একটা দাবি উঠেছে যে শেখ হাসিনাকে পাল্টে দিয়ে শেখ হাসিনার অবসম্ভাবী প্রত্যাবর্তন কেন কেন সেই বিষয়টা নিয়ে এইবার ওই পত্রিকা যে আলোচনা করেছে মানে সিঙ্গাপুর পোস্ট সেটা সেখানে বলা হয়েছে শেখ হাসিনার অবসম্ভাবী প্রত্যাবর্তন ইউনুস সরকারের অপশাসনের বিরুদ্ধে জনমত এই খবর দিয়ে সিঙ্গাপুর পোস্ট বলছে ঢাকায় বাড়ছে আওয়ামী লীগের প্রভাব ঢাকায় আওয়ামী লীগের মিছিল ও সমাবেশের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে যা সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও জনগণের মধ্যে শেখ হাসিনার ক্রমবর্ধমান সমর্থনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে একই কথা বলছে ভারতের সংবাদ সরকারি সংবাদ মাধ্যম অল ইন্ডিয়া রেডিও তারা এই মাসে এই কয়েকদিন আগে এক বিশেষ প্রতিবেদনে বলেছে তীব্র গতিতে দেশের রাজনীতিতে নিজের স্থান শক্ত করে নিচ্ছে শেখ হাসিনার দল আর সবচেয়ে বড় কথা হল যে দমন পীড়নের ভয়ে মানুষ চুপ করেছিল কয়েকটা মাস সেই ভয় কিন্তু কেটে গেছে অনেকটাই মানুষের দুহাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পুলিশ একদিনেই দুশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করেছিল যা এ পর্যন্ত দৈনিক হিসাবে সর্বোচ্চ সংখ্যা এর আগে বিভিন্ন অভিযানে আরো কয়েক হাজার নেতা কর্মী গ্রেপ্তার হয়ে জেলখানায় রয়েছেন তবু মানুষ সেপ্টেম্বরের শুরুতে বাংলাদেশের ঢাকার সংসদ ভবনের কাছে এক হাজারেরও বেশি আওয়ামী লীগ কর্মী বিক্ষোভ প্রদর্শন করেছে এছাড়া তেজগাঁও এলাকায় কয়েক হাজার মানুষ এবং গুলিস্তানের বাইতুল মোকাররাম মসজিদের কাছে কয়েক হাজার মানুষের সমাবেশ হয়েছে একই ছবি সারা দেশের অন্যান্য শহরে এই যে মানুষ এভাবে ব্যাপকভাবে বিপুলভাবে রাজপথে নেমে এসেছে ও আসছে এরা সবাই যে আওয়ামী লীগের কর্মী বা সমর্থক বা আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এতকাল তা কিন্তু নয় এদের অনেকেরই রাজনৈতিক পরিচয়ে আওয়ামী লীগ ছিল না কোনোদিন এদের অনেকেই এমনকি বিএনপি দলের প্রতি অনুরক্ত ছিল কিন্তু এখন আওয়ামী লীগের মিছিলে এসে তারাই স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের সরকার বারবার দরকার বাংলাদেশে আমার এক ভক্ত দর্শক আছে শিক্ষিত যুবক তার কথা অনুযায়ী আগে সে কখনো আওয়ামী লীগ করেনি করতো না তার নিজের কথায় সে ব্যক্তিগতভাবে আহ অরাজনৈতিক মানুষ হলে ভোট দিত বিএনপি কে সুতরাং বিএনপি কে সমর্থন করতো কারণ হাসিনার দেশ চালনার পদ্ধতি সে ছিল সমালোচক তার বিএনপি কে সমর্থন করার একটা কারণ মুক্তিযুদ্ধের সমস্ত শ্রেয় শেখ হাসিনার পরিবার দখল করে নেয়ার যে রাজনীতি সেই রাজনীতির সে বিরোধী কিন্তু যেভাবে গত বছর পাঁচ আগস্টে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হলো তার মাথায় প্রস্রাব করলো কিছু নোংরা বিপ্লবী রাজাকার সেই মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে যে বিরুদ্ধ দেশ থেকে মুক্তিযুদ্ধের অভিযান শুরু করলো সে সেটা মানতে পারেনি আর তখনই তার বিশ্বাস জন্মালো যে বিএনপি আগে সেই মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমানের ভূমিকা যাই থাকুক না কেন বিএনপি বর্তমান বিএনপি তারাও রাজাকারের একটি সংস্করণ ছাড়া অন্য কিছু নয় সে নিজেকে মানসিক ভাবে সরিয়ে নিল বিএনপি থেকে পরিবর্তনের সেই শুরু তারপর থেকে গত কয়েক মাস ধরে সেই পরিবর্তন আরো গভীর হয়েছে সরকারের অপশাসনে রাজনীতি অর্থনীতি চূড়ান্ত বিপর্যয় মানুষকে ঠেলে দিয়েছে সরকার বিরোধিতার পথে মোহাম্মদ এক বছরে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার চরম অবনতি হয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে দু হাজার পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃত্তি নেমে এসেছে যা আগে ছিল ছয় দশমিক ছয় শতাংশ মুদ্রাস্ফীতি আগস্ট দু হাজার পঁচিশে মুদ্রাস্ফীতি পৌঁছেছে আট দশমিক দুই নয় শতাংশে জুলাইয়ে তা ছিল আরো বেশি আট শতাংশ বেকারত্বের হার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে ব্যাপক কর্মচ্যুতির কারণে লাখ লাখ মানুষ নতুন করে বেকার হয়েছে বিশেষত যুব বেকারত্ব ভয়াবহ রূপ নিয়েছে দেশে যার পঁচাশি শতাংশই হচ্ছে নারী নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে রাখার বস্তাবন্দি করার প্রয়াস শুরু হয়েছে ব্যাপকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে আর ঋণ না দেয়ার সিলিং আরোপ করে দিয়েছে যা দেশের চলতি আট দশমিক বিলিয়ন ডলার ঋণের ওপরে আর উঠতে পারবে না বৈদেশিক মুদ্রা রিজার্ভ পঁচিশ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে যা মাত্র চার মাসের আমদানি বিল মেটাতে সক্ষম আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ভয়াবহ ইউনোথ সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি সব দিকে বেড়েছে মব সন্ত্রাস বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন অনুযায়ী 2024 সালের চৌঠা আগস্ট থেকে পাঁচ আগস্ট থেকে দু সালের জুন পর্যন্ত তিনশো তিরিশ দিনে দু হাজার চারশো বিয়াল্লিশটি সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে এটাও রেকর্ডেড রেকর্ড হয়নি থানা থেকে পুলিশ ফেরত দিয়েছে এরকম ঘটনাও অজস্র এর মধ্যে রয়েছে এই সাম্প্রদায়িক মানে হিন্দুদের হত্যা ধর্ষণ উপসনালয়ে হামলা এবং সংখ্যালঘু পরিবারের ঘরবাড়ি সম্পত্তি দখল এই যে আপনারা এই যে শুনলেন খাগড়াছড়িতে এক দুদিন আগে সেখানে একটি উপজাতি মহিলা পাহাড়ি মেয়ের স্কুলের মেয়ে তাকে ধর্ষণ করা হয়েছে এবং সেই নিয়ে পাহাড়ে এখন আগুন জ্বলছে শুধুমাত্র দু সালে প্রথম সাত মাসে তিনশোটি শিশু কন্যা নির্যাতনের ঘটনা ঘটেছে মাগুরা জেলায় এক আট বছরের মেয়ের সাথে ধর্ষণ ও হত্যার ঘটনার পর সারা দেশে প্রতিবাদ তীব্র প্রতিবাদ হয় নিজেদের সমস্ত ব্যর্থতা ঢাকতে এই সরকার শেখ হাসিনার কৃত অত্যাচারের বিচারের কথা বলে নিজেদের ব্যর্থতা চেপে দেওয়ার চেষ্টা করছে মানুষ প্রথম দিকে সরকারের এই প্রয়াস বুঝতে পারেনি কিন্তু এখন বুঝে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার শুরু করেছে মানবতা বিরোধী অভিযোগে হিসেবে করেছে। জুলাইয়ে তিনি ছয় মাসের কারাদণ্ড পেয়েছেন বাংলাদেশ ভারতের কাছে তার প্রত্যর্পণের জন্য আনুষ্ঠানিক অনুরোধ পাঠিয়েছে কিন্তু ভারত বুঝিয়ে দিয়েছে তারা হাসিনাকে ফেরত পাঠাবে না বাংলাদেশের সাধারণ মানুষের মনে প্রশ্ন কিন্তু যে হাসিনা যদি তার আমলে ঘটে থাকা সমস্ত অন্যায় অত্যাচারের জন্য দায়ী হন তাহলে এই আমলে এই আমলে ইউনুস ইউনুস কেন তার আমলের অত্যাচারের জন্য দায়ী করে তার বিচার হবে না ট্রাইব্যুনালে বাংলাদেশের সাধারণ মানুষ ওই যে হাসিনাকে ভারত ফেরত পাঠাবে না বলেছে তার জন্য ভারতের এই সিদ্ধান্তে এখন ক্ষুব্ধ নয় বরং তারা স্পষ্ট বলেছে এবং বলছে যে বঙ্গবন্ধুকে কন্যাকে আশ্রয় দেওয়ার জন্য তারা ভারতের প্রতি কৃতজ্ঞ আওয়ামী লীগের নিষিদ্ধ ও সাধারণ মানুষের প্রতিক্রিয়াও ক্রমশ ইউনুস সরকারের বিরুদ্ধে গিয়েছে দু সালের মে মাসে আওয়ামী লীগকে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে প্রকাশ্যে বলছে আওয়ামী লীগ দল হিসেবে কি দোষ করলো দোষ করে থাকতে পারে কিছু নেতা কর্মী তার পুরো দায় কেন দলের দিয়ে নিষিদ্ধ করা হবে দলকে এই প্রশ্ন শুধু কিন্তু বাংলাদেশের মানুষ করছে না আজ সমস্ত বিশ্বের আন্তর্জাতিক দুনিয়া এই প্রশ্ন করছে এবং তার তাহলে কি গত তেরো চোদ্দ মাসের অপরাধের জন্য ইউনুসের সঙ্গে সঙ্গে বিএনপি জামাত এটাও তাহলে কেন নিষিদ্ধ হবে না নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে আওয়ামী লীগ তার সহযোগী সংগঠনগুলো রাষ্ট্রকে অকার্যকর করার উদ্দেশ্যে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত মানুষ মানতেই চায় না যে আওয়ামী লীগ কখনো সন্ত্রাসের পক্ষে থাকতে পারে তারা বাংলাদেশের জন্ম দিয়েছে তারা বাংলাদেশ যে আজকে একটি রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র তার কৃতিত্ব আওয়ামী লীগের সেই আওয়ামী লীগ সন্ত্রাসের সঙ্গে যুক্ত হবে আর অভিযোগ তারা করছে এই জামাত বিএনপি এই এদের বরং এর উল্টোটাই সত্যি দু হাজার চার সালে গ্রেনেড হামলায় বিএনপির তারেক রহমানের ভূমিকা কেউ ভোলেনি তা সে যতই তারেককে মামলা থেকে খালাস দেওয়া হোক না কেন আর জামায়াতের ভূমিকা তার প্রমাণ তো ভুরি ভুরি আসলে এই নিষেধাজ্ঞা সত্ত্বেও সাধারণ মানুষ সহমর্মী ও সহযোদ্ধা হয়ে উঠছে আওয়ামী লীগের আওয়ামী লীগের কর্মীদের এতকাল আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন না যারা তারাও নিয়মিত আকস্মিক মিছিল ও সমাবেশের ক্রমবর্তমান প্রভাব বাংলাদেশের মেন স্ট্রিম সংবাদ মাধ্যম পর্যন্ত লিখতে বাধ্য হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেফতার হওয়া ব্যক্তিদের আশি শতাংশের সঙ্গে আওয়ামী লীগের কোনো দিন যোগ ছিল না আর রকম হয়ে গেছে এটা বুঝে নাটক শুরু করেছেন মাঝে মাঝে পদত্যাগ করবেন এই পদত্যাগের হুমকি করবেন দু হাজার সালের মে মাসে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে না বলে তার পক্ষে কাজ করা অসম্ভব হয়ে পড়ছে এই উক্তিটি তিনি কোথাও দেননি তার শিষ্য নাহিদ ইসলাম তিনি এটা তার সাথে দেখা করার পর বাইরে এসে বলেছিলেন এবং তিনি বলেছেন যে ওই নাহিদ ইসলাম যে বর্তমান পরিস্থিতিতে আন্দোলনের চাপ এবং যেভাবে তাকে কোনঠাসা করা হচ্ছে তাতে প্রধান উপদেষ্টা স্যার আর কাজ করতে পারছেন না ইউনুস দু সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন কিন্তু সেই সফরসূচি নিয়ে সেই সময়সূচি নিয়েও সন্দেহ রয়েছে বিএনপি নির্বাচনের রোডম্যাপ চাইছে সরকার স্পষ্ট করে তখনও তারিখ দিতে পারছে না জনমতের পরিবর্তনের বিভিন্ন ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে